হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। মৌসুমী ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা দেখো, আজকে আমি রান্না বান্না নিয়ে আবার চলে এসেছি। দেখো এখানে ভোলা মাছ আছে, ভোলা মাছের ঝাল করবো। তিন পিস ভোলা মাছ আছে, মেয়ে রাত তোমার দাদা খাবে, আমি ডিম খাবো। যাই হোক, আর এখানে দেখো একটা পটল আলুর রসা করব। আর এখানে দেখো বরবটি নিয়ে নিয়েছি, বরবটি একটা আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করব। তার সঙ্গে দেবো দেখো পেঁয়াজ দেবো, আর পেঁয়াজ আমি পটলেও দেবো, আর টমেটো তো আছে দেবোই তার সঙ্গে। তাই চলো সবটা দেরি না করে সবটা দেখা শুরু করে দিই তোমাদেরকে। ভোলা মাছের ঝালটার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি সর্ষে, হলুদ, একটু গুঁড়ো লঙ্কা আর নুনটা আমি লাস্টে দেবো। এইটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর আমি এখন ফোড়নে দেবো কালো জিরে। অনেকেই বলে যে ভোলা মাছে নাকি পেঁয়াজ না দিলে ভালো লাগে না, হ্যান ত্যান। তা একবার তোমরা কালো জিরে দিয়ে খেয়ে দেখবে কত সুন্দর লাগে। তবে মাছটা একটু ভালো হতে হবে, টাটকা হতে হবে। আমার মাছটা আগের দিনে রান্না ছিল, ভালোই মাছটা। তা যাই হোক, এইভাবে একটু মশলাটা কষিয়ে জল দিয়ে দেবো। দেখো আমি মশলাটা দেওয়ার পর দু কুচো টমেটো দিয়ে দিলাম, দু থেকে তিন কুচো, বেশি না। আর তারপরে আমি নুন দিয়ে দিলাম। আমার কিন্তু আঁচটা আমি একদম লো ফ্লেমে করে রেখেছি, কারণ সর্ষেটা নাহলে পুড়ে যাবে। ঠিক আছে, এবার এই যে টমেটোর মধ্যে আমি নুনটা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। ব্যাস, এবার নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। টমেটোটা দেওয়ার পর টমেটোটা গলে গেছে। এবার আমি যে বাটি ধোয়া জলটাই দিয়ে দেবো। এবার আমি আঁচটা বাড়িয়ে দিলাম। আর যদি লাগে আমি একটু জল দেবো, দিয়ে ফুটবে মাছগুলো দিয়ে দেবো। দেখো গ্রেভিটা আমার ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। আর এখানে দেখো আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, একদম অল্পই তেল নিয়েছি। পটল আলুটা ভেজে নেবো তেলের মধ্যে, শুধু তেলের মধ্যেই পটল আলুটা ভেজে নেবো ভালো করে। তারপর মশলাটা আগে কষিয়ে নেবো, সেটাও দেখাবো তোমাদেরকে। তো দেখো আমার পটল আলুটা এই দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, আঁচটা কমিয়ে বাড়িয়ে করে ভেজেছি। আর এখানে দেখো আমি পটলে দেওয়ার জন্য একটা তেজপাতা হাফ করে নিয়েছি, আর গোটা গরম মশলা নিয়েছি, আর একটা ছোট্ট শুকনো লঙ্কা নিয়েছি, মানে হাফেরও হাফ। হ্যাঁ, আর এখানে দেখো আমি আদা, একটা গোটা বড় পেঁয়াজ আর টমেটো কিছুটা পেস্ট করে নিয়েছি। চলো এবার শুরু করি। আমি কিন্তু একদমই তেল অল্প দিয়েই রান্নাটা করছি। আমি একবারই তেল দিয়ে মাছ ভেজেছি, প্লাস মাছের ঝাল করলাম অন্য কড়াইতে, আবার পটলটাও করে নিচ্ছি একবারই তেলে। ঠিক আছে, তাহলে আমি ফোড়নগুলো এবার দিয়ে দেবো। রেডি হয়ে গেছে। এবার যে এটা পেস্টটা ছিল এটা এবার দিয়ে দেবো।
গোটা গরম মশলা ফোড়নে দিলে বেশ ভালো গন্ধ ওঠে, তরকারিটাও খেতে ভালো হবে। যেহেতু আমি গুঁড়ো গরম মশলা দেবো না, ওই জন্যে এটা ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলাটা। আমি একে একে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, যাই যেরকম হলুদ খাবে সেরকম দেবে। নুন দিয়ে দেবো আমি। একটু কষিয়ে নিয়ে তবে আনাজগুলো ঢেলে দেবো। অল্প একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করবো এর সঙ্গে, অল্প, একদম সামান্য, একদম সামান্য, তাহলে বেশি দিলে ঝাল হয়ে যাবে। এবারে আমি আনাজগুলো তুলে দেবো। তো আমার এবার আনাজগুলো কষানো হয়ে গেছে, মিনিট তিনেকের মতো আমি কষালাম। এবার আমি ওই মিষ্টি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর দেখো চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এর মধ্যে। ব্যাস, এবার জল দিয়ে দেবো। যেহেতু ভাজা ছিল, আমি এই মগে এই যে এই পরিমাণ, এক মগের একটু বেশি আমি জল দিয়ে দিলাম, যেহেতু ভাজাই জিনিসটা আছে। এবার সেদ্ধ হবে আর গ্রেভি থাকবে একটু অল্প, যতটা পরিমাণ দেয়া তোমরা জানোই সেটা। তো বরবটিটা আবার করবো আমি, একটুখানি তেল ঢেলে দিলাম বরবটির জন্য কড়াইতে, অল্প করেই দিলাম যেহেতু বরবটিটা অল্প। ননস্টিক করা, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো তুলে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আনাজগুলো দিয়ে দেবো। দেখো আমার হাফ ভাজার বেশি হয়ে গেছে। এবার আমি সবজিগুলো তুলে দেবো। সবজি বলতে বরবটি আর আলু। এই বরবটি আলু একটু ভাজা ভাজা হতে হতে পেঁয়াজটা যেটুখানি বাকি আছে ওটাও হয়ে যাবে। তবে আমি কিন্তু আঁচ কমিয়ে, যেহেতু আমি অল্প তেলে রান্না করছি, আঁচ কমিয়ে বাড়িয়ে করব, ঠিক আছে? বেশি মানে অল্প তেলে জোরে আঁচ দিলে তখন জিনিসগুলো পুড়ে যাবে আর স্বাদটাও আসবে না। চলো আনাজগুলো দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, মানে পুরোটা ভাজা নয়, এবার বাকিটা সিদ্ধ হবে। এবার আমি একে একে হলুদ দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো, যেহেতু আমার অল্প সবজি, যার যেরকম সবজি সে সেরকম দেবে পরিমাণ মতো। অল্প একটু নুন দিয়ে দেবো। আর আমি যেহেতু এর সঙ্গে কাঁচা লঙ্কা দিলাম না, সেই জন্য আমি একটুখানি জাস্ট গুঁড়ো লঙ্কা দেবো, জাস্ট একটুখানি, জাস্ট মানে জাস্ট তোমরা দেখে নাও।
ঠিক আছে, এবার নেড়ে চেড়ে জল ঢেলে নামিয়ে নেওয়া। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। এই দেখো সেই বরবটি চচ্চড়িটা দেখো, আর এখানে দেখো ভোলা মাছটা কালো জিরে দিয়ে একটু হালকা হালকা রস আছে, একটু ভাতে মেখে খাওয়ার জন্য। আর এখানে দেখো পটলের রসাটা দেখতেই পাচ্ছ তোমরা, পটলের রসা। আর এখানে রোজকার মতো ভাত। তাহলে চলো এবার খাওয়া দাওয়া নিয়ে আসি। তাহলে খাওয়া নিয়ে বসে পড়েছি, সেই জন্য ফেমাস জলটা খেয়ে নিই। জল খাওয়া কমপ্লিট। এবার সেই উচ্ছে আর পটল মাখবো। মাখা হয়ে গেছে। এখনকার উচ্ছেগুলো না ভালো সেদ্ধ হয় না, পুরো একবারে ঢুকিয়ে নিয়েছি। এবার দেখো সেই চচ্চড়ি, বরবটির চচ্চড়িটা দিয়ে মাখবো, এটা ভালো হবে একদম। এই যে এটা ভালো হচ্ছে, এটা ভালো হতেই হবে। হুম দেখো পটলের তরকারিটা নেবো, এটা তো ভালো হবেই। আহ পুরো ভাতটাই মেখে নিই বুঝেছো, কারণ আর তো ডাল ফাল খাওয়ার নেই আজকে। তো মাখানো হয়ে গেছে, দেখো অসাধারণ। এই ধরনের পটল করে খেয়ে দেখো, দারুণ। অল্প তেলে এত স্বাদ আসে না, দারুণ। এবার ডিমটা খেয়ে নিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি আরও মোটিভেশন পাবো যে আমি এই ধরনের ভিডিও করতে পারি বলে, আর তোমরা ভালোবাসছো বলে। যাই হোক, তোমার লাইক কমেন্ট শেয়ার একটা খুব দরকার আমার। তাহলে আর কি বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার টমেটোও শেষ আর আমার ভিডিও শেষ, ডিম একটু রয়েছে। চলো আজকের মতো টাটা।